আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা, তো সেই কারণে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম আমার বাড়ির। তো আমার বাড়ির ঠাকুরটাকে কি করে পূজা করছে তোমরা দেখো। এখানে প্রথমে হচ্ছে মা প্রথমে ঠাকুরটাকে স্নান করিয়ে নিল, লক্ষ্মী ঠাকুর। প্রথমে হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে ঠাকুরটাকে স্নান করাতে হয়। তো স্নান করানোর পর মুছিয়ে নিয়ে মা একটা নতুন জামা পরিয়ে নেবে ঠাকুরটাকে। পিঙ্ক কালার নিয়েছিলাম, তো খুব সুন্দর লাগছে, মানে এতটাই সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে। তোমরা দেখবা ফাইনাল লুকটা ঠাকুরের জামাটা, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগেছে কমেন্ট করে বলবা। এখানে মা পুরো জামাটা পরিয়ে নিচ্ছে, দেখো ফাইনাল লুক কত সুন্দর লাগছে। আর ঠাকুরের এখানে হচ্ছে মালা ছিল, তো মালাটাও মা পরিয়ে দিল। আর এই সাইডে তো সব রান্না মানে চালু হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে সব খাবার দাবারও ঠাকুরের পাঁচটা পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, পাঁচ রকম ভাজা, তারপরে লুচির জন্য আটাও তৈরি করা হয়েছে। এদিকে বৌমুনি কাটা বাছাও শুরু করে দিয়েছে। আর ওদিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ মা হচ্ছে রেডি করছে ঠাকুরটাকে। এখানে প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। গ্যাসটা ধরিয়ে নিয়ে একটা কড়াই দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটু সুজি ঘি দিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে আমরা একটু জল দিয়ে দিব সুজিটার মধ্যে। যখন হচ্ছে সুজিটা মানে ফুটবে তখন হচ্ছে আমরা পরে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে তো সব লুচির জন্য আমরা সরঞ্জাম রেডি করে দিয়েছি, ওদিকে মা বেলে নিচ্ছে। আর হচ্ছে আমি হচ্ছে এদিকে দেখছি যে তেলটা কতটা গরম হয়েছে। এবার দেখে নিয়ে আমি একটা করে লুচি ছেড়ে দিব। তো এখনও দেখছি অতটা গরম হয়নি, তো আমি ভাবলাম যে চিনিটা দিয়ে দিই। তো এই লুচিটা দেওয়া হয়ে গেল, তেলটা গরম হয়ে গেল বলে লুচিটাও দিয়ে দিচ্ছি। দেখবে লুচিটা কেমন ফুলছে। যতক্ষণ না তেলটা গরম হয় না লুচিটা ভালো ফুলে না, আর তেলটা যদি গরম হয়ে যায় তাহলে লুচিটা ভালো ফুলে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন লাল লাল করে ফুলেছে, তোমাদের দেখালাম দেখো। আর এদিকে আমি বললাম যে চিনিটা দিয়ে দিয়েছিলাম, তো চিনিটা আরেকটু লাগবে, মিষ্টিটা কম হবে বলে আরেকটু চিনি দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ পর নামিয়ে দিব। আর তোমরাও বলবে যে তোমাদের ঠাকুরকে কী কী দিলে। আর এদিকে হচ্ছে প্রায় তো লুচি ভাজাটা কমপ্লিট হয়েই গেছে, আর কয়েকটা ভেজে নিলাম। এদিকে হচ্ছে বৌমনি ভাজছিল, আর এখানে আমি একটু জলের মধ্যে দুধটা দিয়ে দিলাম, কারণ জল না দিলে যদি আমি দুধটাই দিই তাহলে দুধটা পুড়ে যাবে, মানে নিচে লেগে যাবে। সে কারণে একটু জলের পর দুধ দিয়ে যখন ফুটে গেল দুধটা। তারপর আমি একটু চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগের চাল। তোমরা পায়েস করলে মানে গুড়ের পায়েসও করতে পারো, আবার কেউ যদি চাও ঠাকুরকে এর এমনি হচ্ছে পায়েস দিতে পারো। এদিকে পাঁচ পাঁচ রকম ভাজাও তৈরি হয়ে গেল। তো এই যে দেখো পুরো লুকটা ঠাকুরের, আমরা কি কি ভোগ দিয়েছিলাম তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো, তোমরাও কি কি ভোগ দিয়েছিলে মা লক্ষ্মীকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও হচ্ছে কি কি ফল দাও কমেন্ট করে বলবে। আর সবাইকে জানাই লক্ষ্মী পূজার শুভেচ্ছা, সবাই লক্ষ্মী পূজাটাও ভালো করে কাটাও। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। ধন্যবাদ, টাটা।